আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও কিন্তু বেশ ভালো আছি। আর দেখতে দেখতে রমজান শেষ, ঈদ চলেই আসলো, তো ঈদ মোবারক সবাইকে। আশা করি সবার ঈদ খুব ভালোই কাটবে। আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল, যে যেখানে যেভাবে ঈদ করতেছেন সবার ঈদ ভালো কাটুক। তো আমি হচ্ছে মেশিনে কাপড় দিয়েছিলাম, সেই কাপড়গুলাই বের করে নিলাম। এগুলো আগে হচ্ছে ছাদে মেলে দিয়ে আসি, তারপরেই আর কি রান্না বান্না কি করব সেই সব জোগাড় জানতি করব আর কি। মাশাআল্লাহ, আজকে খুব সুন্দর ওয়েদার, আর এরকম ওয়েদার কিন্তু খুব ভালো লাগে। বিশেষ করে ঝাড়া মোছা, কাচা ধোয়া এগুলো করতে খুব ভালো লাগে। তো আমি তো কাপড় মেলে দিচ্ছি, আর আমার মেয়ে হচ্ছে গাছে পানি দিচ্ছে। তো ও এইটা দিয়ে গাছে পানি দিতে খুব পছন্দ করে। যখনই আমি আসি সে এটা নিয়ে ছাদে চলে আসে পানি দেওয়ার জন্য। আর এত রোদ উঠছে, গাছে পানি দিয়ে সে কিন্তু আমার উপকারই করে দিচ্ছে। তো এখন কিন্তু প্রায় 11:30 12টার মতো বাজে। তো ও হচ্ছে শাওয়ারও করে নিয়েছে। আর ওয়েদারটা যেহেতু খুব ভালো, আর এই যে গাছে পানি দিচ্ছে না, ফুলগুলো দেখতে খুব ভালো লাগতেছে। আর এই কালার ফুল হচ্ছে যে নয়নতারাগুলো হয়, এগুলোকে মনে হয় হাইব্রিড নয়নতারা বলে। তো আমি তো কয়েকটা গাছ লাগিয়েছিলাম, তার মধ্যে একটা গাছ তো বাঁচাতে পারিনি। আর যে কটা গাছ আছে মাশাআল্লাহ দিলে খুব বেশি ফুল দেয়। তো যাই হোক, উপর থেকে চলে আসছি। এখন হচ্ছে যে রান্না করব, সেই রান্নার জন্য আর কি ফ্রিজ থেকে আমি মাছ বের করতে যাচ্ছি। কয়েকদিন আগে হচ্ছে একটা বোয়াল মাছ নিয়ে আসছিলাম, তো তার আর কি কিছু অর্ধেকটা আছে, তো সেই অর্ধেকটা হচ্ছে আজকে আমি রান্না করব। আর গরুর মাংস রান্না করা আছে, ওইটা হচ্ছে ওদের হয়ে যাবে। আর আমার জন্য আমি হচ্ছে এখানে ওই বোয়াল মাছটা আর কি কাঁচা কলা দিয়ে ভুনা করব।
তো সেই জন্য মাছ বের করে নিচ্ছি। আর রমজান মাসটা কিন্তু একটু আর কি রিল্যাক্সে কাজ করা গিয়েছে, সারাদিনই টুকটুক করে কাজ করছি। তো রোজা তো শেষ, এরপরে আবারও আগের রুটিনে ফিরে যেতে হবে। প্রথম প্রথম কয়েকদিন একটু অসুবিধা হলেও পরে ওটা আবার অ্যাডজাস্ট হয়ে যাবে। যেমন রমজান মাসটা প্রথম কয়েকদিন একটু এলোমেলো হলেও পরে গিয়ে আবার অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আবার এখান থেকে বের হয়ে নতুন করে আগের রুটিনে ফিরে যেতে হবে। আর আজকে আমি আর কি দেখাবো একদম মানে রোজার শেষ মুহূর্তে কি কি আর কি কেনাকাটা করা হয়েছে সেই সব আর কি। তো যাই হোক, এখানে আগে মাছটা আমি পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি। আর মাছটা না আমি পিস করে নিয়ে আসিনি, কারণ ওইটা ভালো মতো ধোয়ার ছিল সেই জন্য। তো মসুরের ডাল দিয়ে সজনে ডাঁটা রান্না করব, ওই জন্য ডালটা আগে ভিজিয়ে নিয়ে প্রেসারে বসিয়ে দিচ্ছি। আজকে ছোলা বুট রান্না করা হয়েছে, তো সেই প্রেসার কুকারটা না ধুয়ে ওখানেই আমি ডালটা সিদ্ধ করে নিব। আর এই ভিডিওটা তো কয়েকদিন আগের, কিন্তু আমি যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু ঈদের আগের দিন একদম। তো সেই জন্য তো কিছু ফুটেজ জমা হয়ে গেছে, সেগুলো আবার ঈদের পরে হচ্ছে আপলোড দিব, ঈদের আগে আর দেওয়া হবে না। এরকম কিন্তু আমাদের হওয়ার হামেশাই হয়ে থাকে। তবে এরপরে শেষে যে ফুটেজগুলো দিব সেগুলো আবার ঈদের আগের দিনেরই। তো যাই হোক, এখানে ডালে আমি হলুদ, তারপরে তেল, কাঁচামরিচ সব কিছু দিয়ে একেবারে সিটি দিয়ে নিব, যেহেতু হচ্ছে সজনা দিয়ে ডাল তরকারি রান্না করব সেই জন্য। তো মাছটা এখন আমি কেটে নিচ্ছি, আর এইদিকে খালা আমাকে সব কিছু কেটে কুটে রেডি করে দিয়ে দিয়েছে। তো মাছটা শুধু কাটতে দেইনি আমি, মাছ আমার নিজের হাতে কাটতে ভালো লাগে। তারপরে মুরগি আমার কাছে মনে হয় আমি যেভাবে কাটি সেটাই হচ্ছে আমার কাছে ভালো লাগে, অন্য কেউ কাটলে ওটার সাইজটা আমার কাছে মানে বেটার মনে হয় না। তো সেই জন্য আমি মাছ মুরগি এগুলা মাংস আর কি নিজেই কেটে থাকি। তো মাছটা এখন একটু লবণ বেশি করে দিয়ে ধুয়ে নিব। আচ্ছা, আপনারা যারা এখন আমার ভিডিওটার সাথে আছেন অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও শেষে গিয়ে অবশ্যই ভিডিও রিলেটেড একটা কমেন্ট করে দিবেন। আর আজকে আমি অনেক ব্যস্ত, সেই ব্যস্ততার মাঝেই আপনাদের জন্য ভিডিওটাতে আর কি ভয়েস দিচ্ছি। যদিও বা আমার ভিডিও দেওয়ার মতো তেমন কোনো সময় সুযোগ ইচ্ছা কোনোটাই ছিল না, কিন্তু ভিডিও যদি রেগুলার না দিই চ্যানেল কিন্তু ডাউন হয়ে যায়। এমনিতেই আমার চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছে।
তো যাই হোক, এখানে আমি একটু পেঁয়াজটা ভেজে নিয়ে হচ্ছে গুঁড়া মশলা আর বাটা মশলাগুলো সব দিয়ে দিলাম। আর খুব কম মশলায় রান্না করব, তো সেই জন্য পরিমাপ মতো আগে থেকে মশলাগুলো রেডি করে রাখছিলাম। তো মাছের তরকারিতে বেশি কিছু মশলা না দিলেও হয়, তারপরেও আমি যেই সব মশলা দিয়ে রান্না করি সেই মশলাগুলো অল্প অল্প করে দিয়ে দিলাম। এখন কাঁচামরিচ আর একটুখানি টমেটো দিয়ে দিলাম, দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিব। আমার বাসায় কেউই মাছ খেতে পছন্দ করে না, একমাত্র আমি হচ্ছে মাছ প্রেমী একটা মানুষ। আমার মাছ ভাত খেতে খুব ভালো লাগে। তো এই তো মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর যে কোনো তরকারি রান্না করার আগে মশলা এত পরিমাণে কষাতে হয় যে উপর থেকে এরকম তেল ছেড়ে দেয়, সেই পর্যায়ে মাছ অথবা মাংস দিয়ে আবারও কষাতে হয়। তো মাছটা দিয়ে খুব বেশি তো আর কষাবো না, অল্প একটু আলতো হাতে করে একটু একটু করে ঢাকনা দিয়ে কষিয়ে তারপরে হচ্ছে আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব। তো এখানে ওই যে কাঁচা কলা একটা আর হচ্ছে কয়েকটা হচ্ছে সজনে ডাঁটা দিয়ে আমি হচ্ছে রান্না করব। এমনিতে তো সবজি তেমন একটা খেতে ভালো লাগে না, তবে প্রিয় মাছ অথবা মাংস দিয়ে যদি সবজি রান্না করা হয় তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। শীতের সময় তো মন ভরে সবজি খাইছি, কিন্তু এমন একটা সিজন এখন তেমন কোনো সবজি খেতে ভালো লাগতেছে না আমাদের কারো কাছেরই। তো সেই জন্য কিন্তু একটু খেতে একটু কষ্টই হয়ে যাচ্ছে। তো রোজা বের হলে আরও কষ্ট হবে, এখন তো ওই একবার খাওয়া হয়, আর রমজান বের হলে কিন্তু দেখা যাবে দুবেলায় হচ্ছে সবজি ছাড়া কিন্তু চলেই না। তো তখন যে কি সবজি খাওয়া হবে আল্লাহ মাবুদে ভালো জানেন। তো যাই হোক, রিজিকের মালিক আল্লাহ, যখন যেটা রিজিকে থাকবে সেটাই খাওয়া হবে। আর হচ্ছে এই তো এখন আমার মানে মোটামুটি তরকারিটা কষানো শেষ। একটু তলপর করে দিয়ে আমি এখানে হচ্ছে পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। মাছটা একটু সেদ্ধ হবে আর একটুখানি ঝোল রাখবো, খুব একটা বেশি না। তো এখন আমি ঢাকনাটা দিয়ে কিছু কাজ করে নিয়েছি। তো আর কি এখন এই যে তরকারি হয়ে গেছে ওইটাই এখন ঢেলে নেব। তো আমি তো সবসময় রান্নার ফাঁকে ফাঁকে অনেক কাজ করে থাকি, তবে রমজান মাসে তেমন একটা করতাম না। তো ওই রান্না বসিয়ে দিয়ে একটুখানি রেস্ট নিতাম, যেহেতু লাস্টের রোজাগুলো একটু টাফ গিয়েছে, মানে অনেক বেশি রৌদ্র আর গরমও ছিল, তো অনেকক্ষণ রান্নাঘরে থাকা যেত না গরমের জন্য। রান্নাঘরে আমার অনেক গরম লাগে, যার কারণে একটু করে রান্না করি, আবারও গিয়ে ফ্যানের বাতাস আর কি খাই। আর শীতের সময় এই ঝামেলাটা ছিল না, শীতের সময় রান্নাঘরের কাজগুলো খুব সুন্দর মতো করা হয়েছে। আর এই যে ঈদের আগের দিন একদম লাস্ট পর্যায়ের শপিং, এবার কিন্তু আমি আমার এবং আমার মেয়ের আর কি কারো শপিংয়ে শেয়ার করিনি, কারণ সুমাইয়া বলছিল ঈদের আগে কোনো জিনিস সে দেখাবে না, তাহলে তার জিনিস নাকি পুরানো হয়ে যাবে, সেই জন্য। তো আজকে যখন এগুলো তাকে কিনে দেওয়া হয়েছে সে তখন বলতেছে এগুলো ভিডিও করো। আমি তো বলছি যে ভিডিও করব না, কারণ তুমি কোনো কিছু দেখাতে দাওনি, এগুলো আর দেখাবো না। তো বলতেছে না, এগুলো তোমাকে ভিডিও করাই লাগবে। তো যেহেতু ওর জিনিস তো ওই জন্য আর কি একটু ভিডিও করছি। আর বাচ্চারা, মেয়ে বাচ্চাদের এগুলো কিন্তু লাগেই, তা মানে এগুলো সে ব্যবহার করুক বা না করুক, এগুলো তাকে কিনে দিতেই হয়। আর আমরা যেহেতু মা মেয়ে, একটা জিনিস দিয়ে কিন্তু দুইজনেরই হয়ে যাবে। তো সুমাইয়া যখন থেকে বুঝতে শিখেছে তার দুইটা মেহেদি লাগে আর কি, তো দুইটা মেহেদি নেওয়া হয়েছে। এই যে ফেস পাউডারটা যেইটা, এইটাই শুধু হচ্ছে আমার জন্য কেনা, বাকি হচ্ছে সবই তার জন্য কেনা। তো সে এক এক করে দেখাচ্ছে খুব উৎসাহ নিয়ে, আর আর কি শেষ পর্যায়ে এগুলা সে কিনে খুবই খুশি। এগুলো সে আগে কিনে চেয়েছিল, কিন্তু আমি বলছিলাম এগুলো শেষ শেষ সময় নিলে তোমার বেশি আনন্দ কাজ করবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।